আমায় হৃদয় মাঝে একটাই নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমায় হৃদয় মাঝে একটাই নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমায় হৃদয় মাঝে একটাই নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই নামেরই তাসবিহ পড়ি সকাল সন্ধ্যা আমি আদম, সেই নামেরই তাসবিহ পড়ি সকাল সন্ধ্যা আমি আদম। আমায় হৃদয় মাঝে একটাই নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমায় হৃদয় মাঝে একটাই নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী নবী করে শুধু কাঁদে আমার মন, হায়রে কখন পাবো দেখা আমি অধম। নবী নবী করে শুধু কাঁদে আমার মন, হায়রে কখন পাবো দেখা আমি অধম। আমায় হৃদয় মাঝে একটাই নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমায় হৃদয় মাঝে একটাই নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো খোদা রহম করো যাব সোনার মদিনা, দেখব আমি দুই নয়ন ভরে রওজা খানা। ওগো খোদা রহম করো যাব সোনার মদিনা, দেখব আমি দুই নয়ন ভরে রওজা খানা। ওগো নবী একটু তুমি দাও না দেখা, ধন্য হবে আমায় জীবন। ওগো নবী একটু তুমি দাও না দেখা, ধন্য হবে আমায় জীবন। স্বপ্নের মাঝে এসে তুমি, স্বপ্নের মাঝে এসে তুমি দাও না তুমি আমায় দেখা, ধন্য হবে নবী আমায় জীবন, ধন্য হবে নবী আমায় জীবন। আমায় হৃদয় মাঝে একটাই নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমায় হৃদয় মাঝে একটাই নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই নামেরই তাসবিহ পড়ি সকাল সন্ধ্যা, সেই নামেরই তাসবিহ পড়ি সকাল সন্ধ্যা। আমায় হৃদয় মাঝে একটাই নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমায় হৃদয় মাঝে একটাই নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।